আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়। এ জীবনে যা চেয়েছি সবই তো পেয়েছি, তোমাদের দোয়া পেয়ে ধন্য হয়েছি, ধন্য হয়েছি, ধন্য হয়েছি। এ থেকে বেশি কাল বলো আমি কি চাই, এ থেকে বেশি আর বলো আমি কি চাই। স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। বাগানে ফুটে ফুল ঝরে পড়ে যায়, সেই ফুল সকলের প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়, ওরে প্রিয় নাহি হয়। যেই চাঁদ আলো দেয় তারও জানি দাগ রয়, যেই চাঁদ আলো দেয় তারও জানি দাগ রয়। স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। যে কটা দিন আছি আমি শোনাবো এই গান, কারো কাছে নেই মোর কোনোই চাহাল, কোনোই চাহাল, কোনোই চাহাল। এসে এম নজরুল যা দেবে দয়াময়, এসে এম নজরুল যা দেবে দয়াময়। স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকবো হৃদয়েরই পাতায়। আজ আছি কাল যদি না থাকি এই দুনিয়ায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়, স্মৃতি হয়ে থাকব হৃদয়েরই পাতায়।
আশিক অফিসিয়াল চ্যানেল, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। অনুগ্রহ করে যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে অবশ্যই ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটে ক্লিক করুন। নতুন নতুন ভিডিও ওয়াজ পেতে অন্ধ আশিকের সাথেই থাকুন।